আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কিসের বীজ? পালং শাকের। পালং শাক কি পুঁই শাক না? ও, পালং শাক আলাদা, পুঁই শাক আলাদা।
আরে পালং শাক আর পুঁই শাক কি এক বেটা?
আরে না, চিনে না, কয় পালং শাক আর পুঁই শাক এক।
বাঙালি রে।
তো শহরে থাকে তো চিনে না, আমরা তো গ্রামে থাকি। এটা তো সরিষার, সরিষার।
প্যাকেটই ভালো না আপনার পোলাটি ভালো?
এগুলি কি ভাই লাউ না কুমড়া? এগুলি লাউ না কুমড়া? এগুলি দেশি লাউ না?
তো দেশি লাউ। কিছুদিন আগে যাচ্ছে ইয়ের বেশি ভেন্ডি আছে না?
ও পুঁই শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা হচ্ছে মোটা ডগা লাল পুঁই শাক। আর এটা হচ্ছে হাইব্রিড দুন্দুল, দুন্দুলের বীজ এটা। আর এটা হচ্ছে চিচিন্দা, চিচিন্দা গাছ। এটা হচ্ছে স্পেশাল কুস্তা করলা।
যদি না হবে ওই জিনিসটা।
এটা হচ্ছে কাঁচামরিচ, এটা হচ্ছে টমেটো।
কত করে হবে?
এটা হচ্ছে 12 মাসি ভুটান ডাটা, মধুমতি 12 মাসি শসা, স্পেশাল কলমি শাক, বাঁধাকপি, গ্রিন স্টার।
Hybrid, hybrid.
Hybrid, এটা দেশি কপি বলে এটা। মানে এগুলা তাড়াতাড়ি হয়, আর তাড়াতাড়ি হওয়ার কোনো বিষয় নেই, এটা আপনার জানেন তো 100% হবে।
শীতল শীতল পালং বীজ, শীতল পালং বীজ। এটা হচ্ছে 1 কেজি মরক্কো প্রিন্সিপাল। পল্লবী, এটা কি গুজব খাসি, ভেন্ডি, ভেন্ডি, ভেন্ডি। এটা হচ্ছে শীতকং। ও, এটা হচ্ছে লাল শাকের নাকি? লাল শাক রূপসী 21 দিন।
জৈব সার, লাঙ্গল মার্কা দস্তা সার। এটা হচ্ছে দন্যা, ইতালিয়ান সুগন্ধি ধনিয়া বীজ, শেফেল seed, Morocco super, Hasan seed, hybrid মিষ্টি কুমড়া, স্পেশাল মোটা ডগা সবুজ শাক। ও শিম, এটা হচ্ছে শিম, নলডোগা শিম, আলিফ সিড শিম, ইপসা শিম, থাইল্যান্ডের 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 অ্যাগ্রোসিড হাইব্রিড লাউ, হাজারি শান্তি সিড হাইব্রিড লাউ। এটা কি লাল শাকের ইয়া? এটা কি লাল শাকের? লাল শাকের বীজ। এটা তো লাউ, লাউর বীজ। আর এটা হচ্ছে সরিষার। এটা সরিষা না মূলার? সরিষার, সরিষার বীজ। মূলা, মূলা কোনটা? তো এটা এটা মূলার বীজ। মূলার বীজ 10 টাকা। থাইল্যান্ডের মূলার বীজ।